পান্থুমাই পান্থুমাই নামটা হচ্ছে ইনি একজন ইন্ডিয়ান একজন বিধর্মী মানুষ আছিল, তার নাম আছিল ফানবাবু।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
উনি সংগ্রামের বছর পালিয়ে গেছে, ওই তার নামে পান্থুমাই গ্রামটা রয়েছে।
পিছনে একটা পলিথিন দেখা যাচ্ছে।
জি।
আসলে ব্যাপারটা কি হচ্ছে, ওই যে বিভিন্ন পর্যটকরা যখন এখানে আসে তখন এই যে ব্রিজ আছে, এই ব্রিজটা ভিউ নেওয়ার জন্য চেষ্টা করে। ওরা কি করছে, ভিতর থেকে যে ভিউগুলো নিতে না পারে এই জন্য এখানে একটা পলিথিন দিয়ে বেড়া দিয়ে রাখছে আর কি।
পুরো সিলেট বিভাগটাই সৌন্দর্যের চাদরে ঘেরা। সীমান্তবর্তী এলাকাগুলোতে যতবারই ঘুরতে এসেছি বারবার মুগ্ধ হয়েছি এখানের প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্যে। সিলেটে এবার খুব একটা বৃষ্টি না হওয়ার কারণে প্রকৃতির যৌবন ভালোভাবে অবলোকন করতে পারিনি। তারপরও যা দেখেছি দুচোখ ভরে তা ক্যামেরার ফুটেজে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ভারত bangladesh সীমান্ত কোল ঘেঁষে পান্থুমাই ঝর্ণা এবং লক্ষনছড়া স্থান দুটির অবস্থান। ভরা বর্ষায় চেয়েছিলাম আসল সৌন্দর্য দেখতে, কিন্তু না, সেই সৌন্দর্য এবার সেইভাবে ধরা দেয়নি বৃষ্টির জন্য। বিছানাকান্দি ঘুরতে আসা পর্যটকরা এই স্থান দুটিও ঘুরে দেখেন নৌকায় করে। বর্তমানে এই স্থান দুটিতে আসলে ঘুরে ভালো লাগবে কিনা বা আসা উচিত কিনা তা জানাবো আজকের এই ভিডিওতে। ঘুরতে আসলে কখনো কার, কখনো বাইক, আবার কখনো এই ধরনের গাড়িও জুটে থাকে। দেখেন এই যে সবাই তো মনে করেন খুব আরামে আরামে ঘুরে বেড়াই, এইরকম গাড়িতে অনেক সময় অনেক কষ্ট করে তারপর ট্রাভেল ব্লগ করতে হয়। যারা ট্রাভেল ব্লগ করেন তারাই ভালো জানেন আসলে কত কষ্টকর একটা ভিডিও তৈরি করতে। জাফলং যারা ঘুরতে আসবেন তারা কিন্তু এইরকম শ্রীপুর চা বাগানের দারুণ দৃশ্য দেখতে পাবেন। এখন কিন্তু বর্ষাকাল, যার কারণে পাহাড়ের ভিউ অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে গাড়ি থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি, এপাশ থেকেও পাহাড়ের সুন্দর ভিউ পাবেন। যারা সিলেট থেকে আসবেন তারা এই জায়গাগুলোতে নেমে ছবি তুলবেন, বিশেষ করে এই দিকটার সৌন্দর্য বেশি, আর এখানেই ছবি তোলার চেষ্টা করবেন। তামাবিল থেকে আমরা জাফলংয়ের দিকে একটা রোড গেছে, সেই রোড দিয়ে এখন আমরা জাফলংয়ের দিকে যাচ্ছি। যেহেতু আমরা পান্থুমাই যাব, তা আগে আমাদের জাফলংয়ের জিরো পয়েন্ট যেতে হবে। একটা দৃশ্য দেখতে পাচ্ছি, এই নদী থেকে বালু উত্তোলন করে শ্রমিকরা এই যে গাড়িতে তুলে দিচ্ছে, সব নৌকো থেকে গাড়িতে তুলতেছে। এই যে এইদিকে আছে।
না না না, আমরা ওই এরকম মাছ ধরা সচরাচর দেখা যায় না, আমরা এখন দেখতেছি এই জন্য।
ও মানে জাল দিয়ে মাছ ধরেন এখানে খুব একটা, তাহলে এখানে মাছ ধরে কিভাবে?
না, খুব একটা মাছ মারা হয় না। এই তো জাল দিয়ে মাছ মারে, এই জাল দিয়ে মাছ মারে, এই যে কুচা দিয়ে শিকার করে, লাইট দিয়ে, লাইট দিয়ে।
কিন্তু জাল দিয়ে তো মনে হয় সবসময় ধরে না।
না না,
ও এই জন্য আর কি আগ্রহ করে সবাই দেখতেছে না। আচ্ছা, এখান থেকে পান্থুমাই যেতে পারি কিভাবে?
পান্থুমাই গাড়ি আছে, মোটরসাইকেল।
সাইকেল আছে, যাইতে পারবেন।
আচ্ছা, মানে সহজেই তো যাওয়া যাবে।
জি জি,
আচ্ছা, কতক্ষণ লাগতে পারে যেতে?
এক অনুমানিক আধা ঘন্টা চল্লিশ মিনিট।
আধা ঘন্টা চল্লিশ মিনিট। আচ্ছা ঠিক আছে। তো দেখেন জাফলংয়ের এই বল্লাঘাটের এখান থেকে এরকম সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি। এই মাছ ধরা সবাই মিলে উপভোগ করতেছে। আচ্ছা ভাই, এখানে কি কি স্পট আছে যেগুলো আপনারা ঘুরিয়ে দেখান?
তো খাসিয়াপুলে জমিদার বাড়ি, পানসুবাড়ি বাগান, ঝর্ণা, মায়াবতী ঝর্ণা।
যারা জাফলং ঘুরতে আসে তারা তো মনে হয় এই জায়গাগুলো ঘুরে, তো সেক্ষেত্রে আপনারা এই চারটা স্পট ঘুরিয়ে দেখাতে কত টাকা নিয়ে থাকেন?
এই ধরেন আপনার ঝর্ণা পর্যন্ত গেলে, আপনার মায়াবতী ঝর্ণা গেলে আপনার আপডাউন এক হাজার টাকা।
Up down. Mayawati বলতে কি পান্থুমাই?
জি জি, পান্থুমাই।
পান্থুমাই, পান্থুমাই কি মায়াবতীও বলে?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এটা কতক্ষণ লাগবে টোটাল এই স্পট চারটা ঘুরতে?
হ্যাঁ, ম্যাক্সিমাম এখন তো আপনার বর্ষাকাল, ধরেন আপনি চারটে স্পট ঘুরে দুই ঘন্টা আড়াই ঘন্টা।
আর যদি ছবি তুলে বা ভিডিও করে সেক্ষেত্রে একটু বেশি লাগবে আর কি।
জি সব, জি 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 জি।
তো এক হাজার টাকার মধ্যেই সব কিছু কভার করা সম্ভব। অবশেষে যাচ্ছি পান্থুমাই। যাওয়ার পথে জাফলংয়ের খাসিয়াপুঞ্জির যে সুপারি বাগানটা, এখন আপনাদের সেই বাগানের ভিউটাই দেখাবো যেখান থেকে আমরা পান্থুমাই যাচ্ছি। দেখেন এই একদম নিরিবিলি একটা পরিবেশ। আমরা এখন এই নদী পাড়ি দিব। দেখেন এই যে এখান থেকে যে ভিউটা এত সুন্দর, দেখেন সেই ভিউ।
বিএসএফ মনে করো বাংলার লোকেরা গিয়া হনো গেল বা কিছু আনা নেওয়া করলো বা কোনো গরু বাছুর লইয়া কিছু রাখাত গেল, গেলে কিছু বিএসএফ খাসিয়া ধরে, অথচ তাহলে জঞ্জাট হইলেও বিএসএফ বিডিআরে মিলিয়া তারা কিন্তু ফ্ল্যাগ মিটিং করিয়া তারা আবার সুন্দর সমাপ্তি।
হুম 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 হুম
সুন্দর একটা নদী আছে, এইটার নাম হইছে মায়ামতি ঝর্ণা। কারণ ওইটার পাশে আগে যাওয়া যাইতো, যে সময় আওয়ামী লীগ সরকার ছিল এইখানে যাওয়া যাইতো, আওয়ামী লীগ সরকারের একটা ভালোবাসা আছিল। তখন এই আওয়ামী লীগ সরকার যে সময় পতন হয়ে গেছে, পাঁচই আগস্ট পতন হয়েছে, তখন থেকে আর যাওয়া যায় না, এইগুলা বের হয়ে গেছে। আর বিএসএফ এইখানে পোস্ট বসাইছে, আর এখন যাওয়া যায় না ভাই।
হুম তো এই যে পান্থুমাই ঝর্ণার যে পানিগুলো প্রবাহিত হচ্ছে, আর এই প্রবাহিত হয়ে এই পানি মিশছে এই পিয়াইন নদীতে। তো পিয়াইন নদীর সৌন্দর্য আপনারা যখন নিচ্চকে এসে দেখবেন আপনাদের মন ছুঁয়ে যাবে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন পান্থুমাই সেই ঝর্ণাটি। এই ঝর্ণাটি আপনারা যদি একেবারে ইন্ডিয়ার মধ্যে যান তাহলে ভালোভাবে উপভোগ করতে পারবেন এর প্রাকৃতিক সৌন্দর্য। যারা পান্থুমাই ঘুরতে আসবেন, এটা সীমান্তবর্তী এলাকা, এখানে কিন্তু ভালোভাবে আপনারা ঘুরতে পারবেন না, কারণ বিএসএফের একটা বাধ্যবাধকতা থাকবে। তো যার কারণে এই পান্থুমাই ঘুরে খুব একটা ভালো লাগবে না।
bangladesh ভারত সীমান্তে মেঘালয়ের কোলে এক অসম্ভব সুন্দর গ্রাম পান্থুমাই। সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলং ইউনিয়নের একটি গ্রাম। মেঘালয়ের পাহাড় এবং বয়ে চলা পিয়াইন নদীর পারে এই গ্রামটি bangladesh এর সুন্দর গ্রামগুলোর একটি। এই গ্রামের পাশেই বিশাল ঝর্ণা, যার স্থানীয় নাম ফাটাছড়ির ঝর্ণা, যা আমাদের কাছে পান্থুমাই হিসেবে পরিচিত। ঝর্ণাটি ভারতের মধ্যে পড়লেও পিয়াইন নদীর পারে দাঁড়িয়ে খুব কাছ থেকে দেখা যায়। তবে সীমান্তবর্তী এলাকা হওয়ায় সীমানার কাছাকাছি যাওয়া বিপজ্জনক। এখানে ঘুরতে আসলে এলাকার লোকজনের কাছে কথা বলে তবেই ঘুরে বেড়াবেন।
পর্যটক অনেক আসে ভাই, এই দেখেন আপনি ওখানেও দেখো নৌকা আসে এইখানে।
এই যেখানে?
জি জি, এই দেখেন টুরিস্ট আসতেছে এইখানে।
আচ্ছা আচ্ছা, ওই যে নৌকা আসতেছে না, এই এটা কোথা থেকে আসতেছে নৌকা?
জি জি, এই বিছনাকান্দি থাকি ভাই।
বিছনাকান্দি থেকে।
জি,
ও আচ্ছা আচ্ছা, বিছনাকান্দি যারা ঘুরতে যায়, এই যে দূর থেকে ট্রলার আসতেছে দেখা যাচ্ছে, এই ট্রলার কিন্তু আসতেছে এই পান্থুমাই দেখার জন্য।
এইখানে যদি ভাই মনে করো একটু দোকানপাট হইতো, বিভিন্ন ধরনের দোকানপাট হইতো বা একটু কসমেটিকের দোকান হইতো, তে একটু ভালো হইতো আর কি।
আচ্ছা,
মনে করো পর্যটক আইসা মানে সামান পাইলো অনেক বা খাদ্য পাইলো অনেক, এইরকম আর কি কোনো জিনিস নাই আর কি।
আমরা লক্ষনছড়া যাচ্ছি এখন, আর এখন নৌকায় পাড়ি দিচ্ছি। সামান্য একটু পথ, কিন্তু নদীতে কিন্তু অনেক পানি, যার কারণে নৌকায় এখন আমরা এই যে এই পারে চলে আসছি। এই হলো বাংলা আর এই পাশে হলো ইন্ডিয়া।
ওরা কতটুকু মুনাফিক আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে কিন্তু যারা আসে পর্যটকরা আসে বেশিরভাগ।
ব্রিজের উপরে যে পলিটা দিয়ে রাখছে, সেটা bangladesh এর পর্যটক এসে এই ব্রিজ নিয়ে যাতে ছবি না তুলতে পারে, পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে, তার জন্য পলিটা দিয়ে রাখছে।
জি জি জি, ছবি না তুলতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই পলিটা দিয়ে রাখছে।
পান্থুমাই ঘুরে দেখার পর আসছিলাম লক্ষনছড়া, কিন্তু এখানে এসে সত্যি পান্থুমাই ঘুরে যেমন খারাপ লেগেছে, যেতে পারিনি সেই ঝর্ণার কাছে। আসছিলাম লক্ষনছড়া, সেখানেও এসে পারলাম না সেই ঝর্ণার কাছে যেতে। এখানে যেতে পারিনি সেটা নিয়ে দুঃখ নয়, দুঃখ হলো এখানে ঘুরতে এসে যখন দেখলাম ব্রিজের উপরে একটা নীল পলি দেওয়া, bangladesh এর পর্যটক ঘুরতে আসবে আর ওই দৃশ্য নিয়ে ছবি তুলতে পারবে না। বিষয়টা নিয়ে কি বলবো আপনারাই বলুন।
আমি কিন্তু এখন বর্তমানে আপনাদেরকে বলি, তাহলে আমি ভারতের ভিতরে আসি, ইন্ডিয়ার ভিতরে আর কি। তো এই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো খাসিয়া পল্লী বলে আর কি। খাসিয়ারা যে বসবাস করে সীমান্তের পাশে আর কি, bangladesh ভারত সীমান্তের পাশে ওদের গড় আর কি। এই গড়গুলো দেখেন, আসলে এই যে বেড়াটা আছে জাস্ট একটা সীমানা চিহ্নিত করা হয়েছে। আসলে যদি আমরা বলি আমরা বর্তমানে ভারতের ভিতরে আসি আর কি, আর ওই পাশে কিন্তু bangladesh এর মানুষরা বসবাস করে।
লক্ষনছড়া সিলেটের গোয়াইনঘাট উপজেলার পান্থুমাই ঝর্ণার নিকটে অবস্থিত একটি আকর্ষণীয় স্থান। বর্ষায় বিছানাকান্দি নৌকায় ভ্রমণে প্ল্যান থাকলে পান্থুমাই এবং লক্ষনছড়া তালিকায় রাখতে পারেন। এখানে ভারতের ঝর্ণা থেকে তৈরি পাথুরে ঝিরিপথ রয়েছে। ভারতের সীমানায় যাতায়াতের জন্য তৈরি ব্রিজের নিচ দিয়ে যাওয়া ঝিরিপথটি দেখতে খুবই সুন্দর। বর্ষাকালে লক্ষনছড়ার সৌন্দর্য আরও অদ্বিতীয় হয়ে ওঠে।
এই স্পট দুটি ঘুরে একটি কথাই বলবো, সিলেটের সীমান্তবর্তী এলাকায় আরও ভিডিও করব, তবে পান্থুমাই আর লক্ষনছড়া এরপর আর কখনো আসার ইচ্ছে পোষণ করব না। কারণ এখন পর্যন্ত সিলেটে যত স্থান ঘুরে বেরিয়েছি তার মধ্যে এই স্পট দুটো ঘুরে সময় নষ্ট ছাড়া আর কিছুই হয়নি। আপনারাও যখন ঘুরতে আসবেন তখন বিষয়টি উপলব্ধি করতে পারবেন। সিলেট ভ্রমণের অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে, হাতে সময় থাকলে দেখে নিতে পারেন। ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।